সামনেই বিধানসভা নির্বাচন, নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য নিজের বায়োডাটা জমা করেছেন দিলীপ পত্নী RINKU MAJUMDER. তিনি বলেন, প্রার্থী হওয়ার জন্য বায়োডাটা জমা করেছেন তিনি, তবে আদৌ সেটা বিবেচনা করা হবে কিনা সেটা বিচার্য বিষয়, দলের শীর্ষ নেতৃত্ব ভেবে দেখবে। আশাবাদী থাকলেও হতেও পারে, আবার নাও হতে পারে বলে জানান রিঙ্কু। ঠিক কি বলেছেন শুনুন।
দিয়েছেন নাম কি মানে মোবাইলটা সরা।
হ্যাঁ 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 জানি না, দেখো এখন যদি সিলেকশানে যদি মনে করে যে হ্যাঁ হতে পারে, প্রবাবিলিটি আছে, কারণ মহিলাদের তো রিজার্ভেশন হওয়ার কথাই আছে। আমাদের fifty percent fifty fifty one percent রেশিওতে মহিলা আছেই, দেওয়া উচিতও। তো জানি না এটা ইমপ্লিমেন্ট এখন থেকে হবে কি এটা টোয়েন্টি নাইনে গিয়ে হবে।
তো আপনি কি কোথাও আশাবাদী কি কোথাও টিকিট পাবেন?
আশাবাদীতে কিছু হয় না গো, মাইন্ডের দিক থেকে আমরা খুব স্ট্রং, তো আমরা খুব প্র্যাকটিক্যাল, তো আমরা জানি ফিফটি ফিফটি হতেও পারে নাও হতে পারে, কারণ আমাদের নামে এমনি একটু সবাই একটু অবসেসিভ থাকে।
বাট যদি যদি হ্যাঁ, যদি সিট পান তবে তো দো টক্কর কি লড়াই হবে এমনি।
আর সেটা তো আমি যেখানে আমি লাইফে কখনো হারিনি, যদি আমি করি সেটা আমি আমার স্ট্র্যাটেজি দিয়ে কিভাবে ওটাকে আমি উইন করবো সেটা তো আমার চ্যালেঞ্জ। আমার লাইফে অলওয়েজ চ্যালেঞ্জ ছিল, ঠিক আছে। আমি এইটিন ইয়ার্স এজ থেকে আমি মানে ঘর চালাই, দিল্লির মতন শহরে আমি রেন্ট পে করতাম। হ্যাঁ, আমার যে আগে এক্স ছিল তাকেও আমি চালাতাম দিল্লির মতন শহরে আঠেরো বছর বয়স থেকে, ঠিক আছে। আমি চ্যালেঞ্জেটিক অলওয়েজ।
ওকে বলি, ঠিক আছে।
Okay, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।